আজকের ভিডিওতে আমি আপনাদের কেমন একটা স্লিপিং মাস্ক সম্পর্কে জানাবো যে স্লিপিং মাস্কটা ব্যবহার করলে আপনি স্কিনটা স্মুথ হবে, হেলদি হবে এবং কি স্কিনটা এতটা গর্জিয়াস এবং কি পিঙ্কি স্টোন দিবে যে আপনি আপনার নিজের স্কিনে প্রেমে পড়ে যাবেন। আজকে যে স্লিপিং মাস্কটার কথা বলছি সেই স্লিপিং মাস্কটা হচ্ছে ক্যাটিডল ব্র্যান্ডের Rose Me Rose sleeping mask. রোজমির এই স্লিপিং মাস্কটা তৈরি হয়েছে কোরিয়াতে, আর এই স্লিপিং মাস্কটা নিঃসন্দেহে অনেক ভালো মানের একটা স্লিপিং মাস্ক এবং কি এই স্লিপিং মাস্কটা ত্বকের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য অনেক ভালো কাজ করে থাকে। কিন্তু এটা সবার সব চাহিদাগুলোকে হয়তো পূরণ করতে পারবে না। এই স্লিপিং মাস্কটা কী কাজ করতে পারবে এবং কী কাজ করতে পারবে না এবং এই স্লিপিং মাস্কটা কারা কারা ব্যবহার করলে অনেক ভালো একটা ফলাফল পাবেন এবং কি কারা ব্যবহার করলে এই স্লিপিং মাস্কটা তেমন কোনো ভালো ফলাফলই পাবেন না, সব কিছু এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে তারপরে এই স্লিপিং মাস্কটা কিনবেন। আর আপনারা দেখছেন B H B tips, B H B tips চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তার নিয়মিত কসমেটিক ওয়ার্ল্ড হেল্পফুল রিভিউ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন। আর বিভিন্ন বক্সে সাদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সাদ ভাইয়ের কাছ থেকেও এই স্লিপিং মাস্কটা কিনতে পারবেন ও কি ওনার কাছ থেকে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই স্লিপিং মাস্কটাকে সংরক্ষণ করতে পারবেন।
আবারে প্রথমে এটাকে খুলে দেখা যাক। আর খুলে দেখার আগে বলে রাখছি, এটা কিন্তু কোনো নাইট ক্রিম না, এটা হচ্ছে একটা স্লিপিং মাস্ক। এটা হচ্ছে ক্রিম ফরম্যাটে একটা স্লিপিং মাস্ক। আর আপনার বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সটা কিন্তু বিশাল বড়, because এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের একটা স্লিপিং মাস্ক ক্রিম, তার জন্য এই বক্সটা অনেক বড়। দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা আছে পঞ্চাশ গ্রাম, বিশাল বড় একটা বক্স। এবং কি প্যাকেটিংটাও কিন্তু বেশ সুন্দর করা হয়েছে। এটাতে একটু খুলে দেখছি, আপনার খোলার পরে আপনার এরকম একটা স্লিপিং মাস্কের একটা ক্রিম পাবেন। দেখতে পাচ্ছেন এর প্যাকেটিংটা কতটা প্রিমিয়াম করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু এর প্যাকেটিংটা। এবং এর ক্রিমের কৌটাটাও কিন্তু বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাচের। আবার এদিকে হচ্ছে গোলাপের ইটা দেওয়া আছে, যেহেতু এটা গোলাপ দিয়েই তৈরি করা, গোলাপের কোরিয়ান গোলাপের নির্যাস দিয়ে তৈরি করা, সেজন্য একটা গোলাপের ইটাও দেওয়া আছে, বেশ সুন্দর। এটাকে সাজিয়ে রাখার জন্য কিন্তু রাখা যায়, বেশ সুন্দর লাগছে এটাকে। আর এর ভিতরে আরেকটা কাঠি দেওয়া আছে এটাকে ইউজ করার জন্য।
এই স্লিপিং মাস্কটাকে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে আপনার মুখটাকে পরিষ্কার করে তারপরে এই স্লিপিং মাস্কটা মুখে এবং কি গলায় ব্যবহার করবেন এবং কি সকালবেলা ঘুম থেকে উঠে আবার মুখটাকে ধুয়ে ফেলবেন। আর এইভাবে সপ্তাহে আপনারা এটাকে তিন দিন ব্যবহার করবেন। আপনারা চাইলে প্রতিদিনও ব্যবহার করতে পারেন, তবে সাধারণত স্লিপিং মাস্কগুলোকে তিন দিনই ব্যবহার করতে হয় সপ্তাহে, প্রতিদিন ব্যবহার না করলেও চলে। আর এই স্লিপিং মাস্কটা যেহেতু গোলাপের নির্যাস দিয়ে তৈরি, সেজন্য এই স্লিপিং মাস্কটার সুগন্ধটা অনেকটা হচ্ছে গোলাপের সুগন্ধ এবং কি বেশ সুন্দর একটা সুগন্ধ, যা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। এবং এই স্লিপিং মাস্কটা খুব তাড়াতাড়ি আপনার ত্বকের সাথে মিশে যাবে এবং কি ত্বকের ভিতরে চলে যাবে সম্পূর্ণটাই। এটা সম্পূর্ণটাই আপনার ত্বকের সাথে ব্লেন্ড হয়ে যাবে এবং কি সম্পূর্ণ উপকরণটা আপনার ত্বকে কাজে লাগবে। রোজমেরি স্লিপিং মাস্কটা কী কাজ করে সেটা আমি এখন বলে দিচ্ছি। এটা আপনার ত্বকটাকে ভিতর থেকে সফট করবে এবং কি স্কিনটাকে অনেক বেশি হেলদি করবে। আর এই স্লিপিং মাস্কটা আপনার ত্বকটাকে ভিতর থেকে গর্জিয়াস একটা লুক দেবে এবং কি এই স্লিপিং মাস্কটা ব্যবহার করলে আপনার স্কিনটা বা ত্বকটা অনেকটা পিঙ্কিশ টোন দেবে। আর এটা পিঙ্কিশ লুক দেওয়ার জন্য অনেক ভালো কাজ করে থাকে। অনেক আপুরাই পিঙ্কিশ টোনের জন্য বিভিন্ন প্রকার মেকআপ ইউজ করে এবং কি পিঙ্কিশ টোন আসলে মেয়েদেরকে অনেক সুন্দর লাগে। তো এই পিঙ্কিশ টোনের জন্য এই স্লিপিং মাস্কটা ব্যবহার করতে পারেন, কারণ এই স্লিপিং মাস্কটা পিঙ্কিশ টোনের জন্য অনেক ভালো কাজ করে থাকে।
কেউ কেউ তো এটাকে ঠোঁটে ব্যবহার করেও ঠোঁটটাকে পিঙ্ক করার জন্য ইউজ করে থাকে। এছাড়া এটা ত্বকে মেলানিন প্রোটেকশনটাকে কমিয়ে ত্বকটাকে হালকা উজ্জ্বল করবে এবং কি ত্বকের কালো দাগগুলোকে আস্তে আস্তে দূর করবে এবং কি ত্বকে যে ডালনেস ভাবটা আছে সেটা পরিপূর্ণভাবে এটা দূর করবে। পাশাপাশি এটা ময়শ্চারাইজিংয়ের কাজগুলো করে থাকবে, ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করার কাজও করবে। আমি যদি আবারও শর্টকাট করে সবগুলো বলি তাহলে এটা স্কিনটাকে স্মুথ করবে, হেলদি করবে, ত্বকে পিঙ্কি স্টোন দেবে, গর্জিয়াস লুক দেবে, ময়শ্চারাইজিংয়ের কাজ করবে, স্কিনটাকে হালকা ফর্সা করবে এবং কি ত্বকে কালো দাগ এবং ডালনেস ভাবটাকে দূর করবে। এটা অনেকগুলো কাজ করলেও কিছু কিছু কাজ এটা করতে পারে না যা কিনা অনেকে আশা করছেন, যেমন একদম কালো থেকে ফর্সা হতে পারবেন এটা ব্যবহার করে, বা স্কিন টোনটাকে পাঁচ ছয় শেড ফর্সা করার ক্ষেত্রেও এটা কোনো কাজ করবে না। যদিও এটা মেলানিন প্রোটেকশনটাকে কমিয়ে কিছুটা উজ্জ্বল করবে ত্বকটাকে, তবে সেটা খুব একটা বেশি না। আপনার যে রিয়াল স্কিন টোনটা রয়েছে সেই রিয়াল স্কিন টোনটাই থাকবে, তার থেকে হালকা একটু উজ্জ্বল হবে, খুব একটা বেশি না। এছাড়া এটা ব্রণ মেস্তার ক্ষেত্রেও কোনো কাজ করবে না। আর আগে যারা পাকিস্তানি নাইট ক্রিম বা ক্ষতিকর নাইট ক্রিমগুলোকে ব্যবহার করেছেন বা ক্ষতিকর ক্রিমগুলো ব্যবহার করেছেন, তারা যদি এই ক্রিমটা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কোনো ভালো ফলাফল পাবেন না। সেক্ষেত্রে আপনার স্কিনে কোনো প্রকার ইমপ্রুভমেন্ট বুঝতে পারবেন না বা কোনো ভালো রেজাল্ট পাবেন না। যাদের স্কিন বেশি কালো তারা এই স্লিপিং মাস্কটা ব্যবহার করলে তেমন একটা ভালো ফলাফল পাবেন না, কারণ এই স্লিপিং মাস্কটা হোয়াইটেনিং করার জন্য কোনো কাজ করবে না বা তেমন একটা ইফেক্টিভ আপনার রেজাল্ট দেখতে পারবেন না এটা থেকে। তবে যাদের স্কিন উজ্জ্বল শ্যামলা এবং কি যাদের স্কিন ফর্সা তারা এই স্লিপিং মাস্কটা ব্যবহার করতে পারেন, কারণ এটা হেলদি লুকের জন্য, পিঙ্কি স্টোনের জন্য এবং কি গর্জিয়াস একটা লুকের জন্য অনেক ভালো কাজ করে থাকে। সেক্ষেত্রে আপনারা এই স্লিপিং মাস্কটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের ক্ষেত্রে এই স্লিপিং মাস্কটা অনেক ভালো লাগবে। ক্যাথিডলের রোজমি রোজ স্লিপিং মাস্কটা কি সবাই ব্যবহার করতে পারবে কিনা বা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে কিনা? এটাকে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তবে সাধারণত সব ছেলেরা পিঙ্কিশ লুক পছন্দ করে না। যারা যারা পিঙ্কিশ লুক পছন্দ করে তারা এটাকে ব্যবহার করতে পারেন, আর যারা পিঙ্কিশ লুক পছন্দ করেন না তারা এই স্লিপিং মাস্কটাকে ব্যবহার করবেন না। ক্যাথিডলের রোজমি রোজ স্লিপিং মাস্কটা কিছুদিন আগে মূল্য ছিল বাইশশো টাকা, তবে এই মুহূর্তে সাদ ভাইয়ের কাছ থেকে কিনলে এটাকে আপনি আঠারোশো টাকায় কিনতে পারবেন এবং কি সাদ ভাইকে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এই পণ্যটি সংরক্ষণ করতে পারবেন এবং কি ওনার কাছে ফোন করে hundred percent original Rose Me Rose sleeping মাস্কটা সংরক্ষণ করতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা নিয়মিত কসমেটিক প্রোডাক্ট হেল্প রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।